ভাই, ভর দুপুরে স্টেডিয়ামে বসে বসে কি শুধু হাওয়াই খাবি? কিছু কি খাবি না?
হ্যাঁ যাবো তো।
কোথায়?
কিন্তু কথা হচ্ছে কোথায় যাই, কোথায় যাই? চ, আজ নবান্ন অভিযান করব।
মানে পাগল নাকি? নবান্নে যাবো?
হ্যাঁ।
খেয়ে পেট খারাপ না মাথা খারাপ? এই ভর দুপুরে পেটে খিদে নিয়ে নবান্নে কি ক্যালেন খেতে যাবো নাকি? তারপর আবার জেল আলাদা। মাথা খারাপ হয়েছে, আমি চললাম, টাটা।
ভাই তুই আমায় কতটা বিশ্বাস করিস?
মাত্র 1%।
1% আমার জন্য অনেক। চ, আরে যাস না, চ, বিশ্বাস করিস তো 1%। তোকে ঠকাবো না।
কোথায়?
আরে নবান্নই যাবো, নবান্ন অভিযানে যাবো বলেছি যখন, আজ নবান্ন অভিযানেই যাবো।
আরে বাবা,
চ।
মার খাবো না তো?
একদম না, আমি তো আছি, চ।
আচ্ছা চল তাহলে। ভাই কোথায় ছিলি এতক্ষণ?
আরে ভাই পুরোটা ঘুরে ফিরে দেখলাম কেমন রেস্টুরেন্টটা, সরজমিনে অনেক কিছু তদন্ত করলাম, তারপরে এলাম।
ভালো কথা।
আজকে এখানে বাফে হয়, বাফেটটা কিন্তু আজকে বন্ধ, কোনো এক ভিআইপি আসছে সেই জন্য বাফেটটা আজকে বন্ধ আছে। তো নবামিয়ানায় ঢুকে পড়েছি, এখানে স্পেশাল থালিগুলো খাবো বলে।
নবান্নে এসছি, ভিআইপি আসবে না সেটা কখনো হয়?
তারপরে বল, তোর তাহলে ভুল ভাঙলো তো? আমি যে নবান্নর কথা বলেছিলাম সেটা হচ্ছে সিঙ্গুর নবান্ন, যেটা হাইওয়ের একদম ওপরে। সে তুই বর্ধমান যা, পুরুলিয়া যা, এই NH 6 দিয়ে যেখানেই যাবি এখানে তুই পাবি হোটেল নবান্ন। গরম পড়েছে, একটা ওয়াটারমেলন জুস নিতেই হলো, কারণ বাইরে যেভাবে ফ্রুট জুস হচ্ছিল দেখে লোভ হচ্ছিল, তাই সামলাতে পারলাম না, একটা জুস নিয়েই নিলাম। আমার মনটা কাকা পুরো গার্ডেন গার্ডেন হয়ে। ধোঁয়া ওঠা একদম গরম গরম চিকেন টাংরি কাবাব। অসাধারণ। এতটাই সফট, হাত দিয়ে টানছি ছেড়ে যাচ্ছে। প্রচণ্ড জুসি এবং মশলাগুলো খুব সুন্দর ব্লেন্ড হয়েছে।
নেক্সট যে স্টার্টারটা খাবো সেটা হচ্ছে তন্দুরি পর্ন। সাইজটা বেশ ভালো, অনেক জায়গায় এর থেকে ছোট পর্নে দেয়, সাইজটা কিন্তু অনেক ভালো। এবার টেস্ট কেমন সেটা না খেলে তো বুঝতে পারবো না, এবার খেতে হবে এটা। ক্রিমি বাটারি, আহা, চিংড়ি কোনো তুলনা হবে না, অসাধারণ। যা স্বর্গীয় সুখ, আহা। মাথা চিবিয়ে সেই আনন্দ আছে যা অন্য কিছু চিবিয়ে নেই, তাই মাথা কি ছাড়া যায়? বন্ধুরা, টাংরি কাবাব হলো, চিংড়ি তন্দুরি হলো, এবার এসছে ফিশ ফ্রাই, একদম মোটা ফিলে দিয়ে। Just see the fillet thickness, হ্যাঁ, ধোঁয়া বেরোচ্ছে এখনো, পুরো গরম একদম। এই ফিশ ফ্রাই উইদাউট রাই হয় না। এই যে স্কিনটা, এই স্কিনটা যত পাতলা হবে যে কোনো ফ্রাইয়ের টেস্ট কিন্তু তত বেটার হবে। এটা মোটা হওয়ার জন্য এর যে টেস্টটাকে, ফিশ ফ্রাইয়ের যে টেস্টটাকে, এটা একটু সাপ্রেস হচ্ছে, না হলে গুড।
বন্ধুরা, আগে বলেছি যে কোনো একজন ভিআইপি আসার কারণে আজকে বাফে পুরো বন্ধ। তো এখানে এসেছি নবামিয়ানায় থালি খাবো বলে। তো এখানে ডিম থালি, চিকেন থালি, মাটন থালি সবই পাওয়া যায়। তো আমি আজকে মাটন থালি নিয়েছি। সঙ্গে যেহেতু লিস্টে ডাব চিংড়ি ছিল, আমি আর হাতছাড়া করিনি, ডাব চিংড়িটা আমি অর্ডার দিয়েছি, সঙ্গে পমফ্রেটও নিয়েছি। তো কথা তো হলো অনেক, এবার স্টার্ট করি। তিন রকমের সবজি থাকে, এটা মিক্স ভেজ, এটা আলু পোস্ত আর এটা পনির। উপরি পাও না, স্যালাড। চিপস, বাদাম দেওয়া আলু ভাজা উইথ ডাল। ডালে লেবু না দিলে ঠিক মনটা ভরে না। যতই হোক বাঙালি তো, আলু পোস্ত আর ডাল ছাড়া যাবে না। এবার স্টার্ট করব আলু পোস্ত। কোনো কথা হবে না বস। দেখি এবার পনিরটা কেমন।
পনিরটা পুরো ধাবা স্টাইল, ধাবা স্টাইলে পুরো পনির। এটা ঠিক ভাতের সঙ্গে যায় না। এবার মিক্সড ভেজটা ট্রাই করি, দেখি। আপাতত মিক্সড ভেজে কপি, গাজর, টমেটো, বিনস খুঁজে পেয়েছি, আলু ছাড়া। গুড। ভাতের সঙ্গে যায় না। এবার <clears throat> কোনটা খাই, ডাব চিংড়ি, মাটন না পমফ্রেট? মটনটা অনেকক্ষণ ধরে ডাকছে, বুঝলেন তো। হাতছানিটা উপেক্ষা করাটা ঠিক হবে না। Let's start with mutton. রেওয়াজি পিস, একদম রেওয়াজি পিস, এরমভাবে গুছিয়ে তারপরে মুখে। খুব সফট। কতটা সফট বুঝতেই পারছেন আপনারা। পুরো পিঙ্ক মাটন। অল্পতে স্বাদ মেটে না, এ স্বাদের ভাগ হবে না। পুরো পিঙ্ক মাটন। সময় ওয়েস্ট করে কোনো লাভ নেই, জাস্ট সাঁটাও।
এবার আমি ট্রাই করব পমফ্রেট। See the size. সর্ষে দেবে পমফ্রেটের ঝাল। একটু লঙ্কা চটকে নি, নাহলে সেই ফ্লেভারটা আসবে কোত্থেকে? ভাজা মাছ ঝোলে চোবানো নয়, এটা মানে ঝোলের সঙ্গেই বয়েল করা। অনেক তো বললাম, এবার টেস্টের পালা। হ্যাঁ, কপিস চিংড়ি থাকে না, এক পিস ডাব চিংড়িতে আপনাদের 4 পিস কিন্তু চিংড়ি থাকে এরকম সাইজের। ডাব চিংড়ি যেরকম খেতে হয়, sweet and salty, same taste. চিংড়ি নিয়ে তো কোনো কথা নেই, সফট জুসি। আহ, পরম শান্তি। মাথার মতো টেস্ট করতে হবে নে একবার।
জাস্ট চুষে খা। লটস অফ ক্রিমি বাটারি একটা ফ্লেভার্স। আমের জেলিওয়ালা চাটনি। আহা, টক টক, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, কোনো তুলনা নেই। এবার রসগোল্লা। জীবনে এক দুবার পেয়েছি পরীক্ষাতেও, খেতে হেবি ভালো লাগে। এবার দই। এটা ঘরে পাতা তৈরি, এটা মিষ্টি দোকানে তৈরি নয়। হুম, আহ, 16 গোলা কমপ্লিট হলো, আর কিছু বাকি নেই তো? না, এভরিথিং ফিনিশড। এবার উঠতে হবে, তাই হাতটা দিয়ে।
কিরে চ।
দেখ ভাই, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি।
তো কি হয়েছে, এই তো সবে থালি শেষ করলি। ভাই বিরিয়ানি মিস করা যাবে না, থালি হোক যতই, দে ভাই একটা অর্ডার বিরিয়ানি দে। বন্ধুরা, এসে গেছে সিঙ্গুর নবান্নের সুবাসিত এবং colourful special mutton biryani with raita. এক পিস মাংস পেয়েছি, আর এক পিস কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এ মা, দেয়নি আর এক পিস, জিজ্ঞেস করি একবার। তো বন্ধুরা, আপনারা দেখেই নিলেন যে নবান্ন স্পেশাল মাটন বিরিয়ানিতে আলাদা মাটনের পিস বা একটা সেদ্ধ ডিম কিন্তু থাকে না। অগত্যা খাওয়া শুরু করে দিলাম। তবে দাদা, মুখে এক চামচ বিরিয়ানি যেতেই মনটা পুরো গলে গেল, কারণ দিল্লি রোডের ওপরে সত্যি কথা বলতে এই রকম ফ্লেভার্ড বিরিয়ানি আমি কিন্তু এর আগে খাইনি। সিম্পলি অসাধারণ। আর বিরিয়ানির মাটনটা নিয়ে তো কোনো কথাই হবে না, জাস্ট তুলোর মতো নরম, একটু হাত দিতেই গলে গলে চলে আসছে। আর হাড়টা তো এমা খুলে পড়ে গেল। একটু বিরিয়ানির আলু আর এই তুলতুলে বিরিয়ানির মাটনটা দুটো মিশিয়ে সোজা যাবে এইবার আমার মুখে। ওহ, এ স্বাদ যেন অমৃত। বিরিয়ানির দমে মাটনটা জাস্ট এমন তুলতুলে হয়েছে না, যে কোনো অংশে হাত লাগাচ্ছি মাংসটা জাস্ট তুলোর মতো ছেড়ে আসছে। আরে দাঁড়ান মশাই, এটাকে আগে ভালো করে মিশিয়ে আগে খাই। হ্যাঁ, কাঁচা লঙ্কাটা ভুললে কিন্তু চলবে না। বিরিয়ানি, যে কোনো বিরিয়ানির সঙ্গে কাঁচা লঙ্কা একটা আলাদা ফ্লেভার অ্যাড করে। উরি বাবা, ওহে নন্দলাল, এ কি করেছো? এসবের আবার কি দরকার ছিল? তাই এনেছো, বেশ করেছো, ছাড়াছুড়ির কোনো প্রশ্ন নাই। হাই রোডের ধারে যত রেস্টুরেন্ট আছে বা ধাবা আছে, তাদের কিন্তু দুটো আইকনিক ডিশ থাকবেই। একটা হচ্ছে চিকেন বাটার মশলা আর একটা হচ্ছে তড়কা। এই দুটোই যদি হিট হয়ে যায় তাহলে পুরো রেস্টুরেন্ট হিট। প্রথমে শুরু করলাম চিকেন বাটার মশলাটা দিয়ে।
ভাই পুরো ফাটাফাটি। চিকেনটাকে প্রথমে তন্দুর করা হয়েছে, তারপরে সেই তন্দুরি চিকেন দিয়ে এই বাটার চিকেন মশলাটা বানানো হয়েছে। একটা চিকেনের স্মোকি ফ্লেভার, সঙ্গে কাজু বাটা আর টমেটো বাটার একটা অসাধারণ ফ্লেভার, জাস্ট অসাম। হ্যাঁ, এইভাবে চিকেন বাটার মশলাটাকে রুটির মধ্যে রোল করে এই পেঁয়াজ আর একটু লেবু, এবার সোজা এটা মুখের ভেতরে, মুখের ভেতরে একটা টকঝাল মিষ্টির মধুর বিস্ফোরণ হলো। আহা! এবার প্লেটে টুকুস করে মটন তরকাটা ঢেলে নিই, কারণ এবার আমি ট্রাই করব মটন তরকাটা। দেখি মুখে জল আসছে। মাটন তরকায় অনেক জায়গায় কি করে গোটা গোটা বড় বড় পিস দেয় মাটনের, আবার অনেক জায়গায় কিমা দেয়। বিশেষ করে পাঞ্জাবি যে ধাবাগুলো হয় সেগুলোতে বেসিক্যালি গোটা মানে বড় সাইজের 4 পিস কি 2 পিস থাকে, কিন্তু এই রেস্টুরেন্টগুলোতে কিমা করে দেওয়া হয়। এতে কিমা রয়েছে এবং বেশ প্রমাণ সাইজেরই রয়েছে। আর দেরি না করে এটা পকাত করে মুখে ঢুকিয়ে দিই। আহ, জীব আর মনের পরম শান্তি। আহ আহ। এই দেখুন, এই সাইজের মাটন চিপসে পুরো তরকাটা ভরা, পুরো পয়সা বসুল। একবার রিপিট করি, চিকেন বাটার মশলাটা যেভাবে লাস্টে খেলাম, এটাও একবার টেস্ট করে দেখি। আপনারাও খেয়ে দেখবেন, আপনাদের মন প্রাণে একটা আলাদা তৃপ্তি পাবেন। আর দেখিয়ে লাভ নেই, এবার এটা মুখে ঢোকাই। উফ, জাস্ট অসম, জাস্ট অসম। ভগবান পরের জন্মে মানুষ করে পাঠিও, নাহলে এই সব টেস্ট থেকে বঞ্চিত হয়ে যাব। এইবার 16 গলা কমপ্লিট হলো। নবান্ন অভিযান হোক এরকমই তৃপ্তির আর আনন্দময়। খাওয়া দাওয়া শেষ, এবার ফেরবার পালা। আবার দেখা হবে বন্ধুরা অন্য কোনো নতুন ডেস্টিনেশনে, অন্য কোনো নতুন রেস্টুরেন্টে। আর প্লিজ বাঁদিকে যে সাবস্ক্রাইব বাটনটা আছে, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমার একটু উৎসাহ। বাই।